হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তুরাগ ভিসা সার্ভিসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি ফাহাদ বাদশা। আপনাদের জন্য আজকে এই মুহূর্তে যে ভিডিও নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নর্থ মেসিডোনিয়া। যারা দীর্ঘদিন ধরে ইউরোপের বিভিন্ন সেনজেন কান্ট্রিতে প্রবেশ করার লক্ষ্যে সময় এবং টাকা অপচয় করেছেন, নষ্ট করছেন, তাদের জন্য একটি ভালো সুযোগ হতে পারে নন সেনজেন কান্ট্রি হিসেবে মেসিডোনিয়া। তো মেসিডোনিয়াতে আমাদের কাছে যে ডিমান্ড রয়েছে সেটা নিয়ে যদি আমরা কথা বলি, আমাদের এক নম্বর যে কোটা রয়েছে সেটা হচ্ছে ভেজিটেবল এবং ফুড প্রোডাকশনের জন্য জেনারেল ওয়ার্কার হিসেবে পঞ্চাশ জন ওয়ার্কারের জন্য ভ্যাকেন্সি রয়েছে। এখানে পাঁচশো ইউরো হচ্ছে বেসিক স্যালারি হবে। এছাড়া দুই নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে টেক্সটাইলের ফ্যাক্টরি ওয়ার্কার লাগবে। এটার কোটা রয়েছে চল্লিশ জন, কিন্তু এটা শুধুমাত্র মহিলাদের জন্য, ফিমেল কোটা। স্যালারি হচ্ছে পাঁচশো ইউরো। আর কিচেনের জন্য হেল্পার প্রয়োজন হবে, এটা তিরিশ জনের জন্য, এটা ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি হচ্ছে পাঁচশো পঞ্চাশ ইউরো। কনস্ট্রাকশনের হেল্পার প্রয়োজন হবে, এটা শুধুমাত্র এই ছেলেদের জন্য। এই ক্ষেত্রে পঞ্চাশ জন লোকের প্রয়োজন, ছয়শো পঞ্চাশ ইউরো হচ্ছে আপনার মান্থলি স্যালারি হবে। তো এই যে সকল কাজগুলো রয়েছে এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনার জন্য যা যা লাগবে তা হচ্ছে পাসপোর্ট লাগবে, আপনার ছবি লাগবে, পাসপোর্ট সাইজ ব্যাকগ্রাউন্ড সাদা, এবং আপনার হচ্ছে একটা সিভি প্রয়োজন হবে, পাশাপাশি একটি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এই চুক্তিটি হচ্ছে কোম্পানির সাথে দুই বছর মেয়াদি একটা কন্ট্রাক্ট। তো এখানে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে এবং মেসিডোনিয়ান গভর্নমেন্টের ল মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা, ওভারটাইম আপনারা পাবেন। কোম্পানি থেকে আপনার থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং খাবারের জন্য একটা খরচ কোম্পানি আপনাদেরকে দিবে। মেডিকেল এবং ইন্স্যুরেন্স এবং যত ধরনের সেফটি এবং সিকিউরিটিগুলো রয়েছে সেগুলো কোম্পানি প্রোভাইড করবে। তো শিক্ষাগত যোগ্যতা হিসেবে মিনিমাম এসএসসি পাস হতে হবে, আর বয়সের লিমিট হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। উচ্চতার একটি ব্যাপার, কোম্পানির এখানে স্পেশাল রিকোয়ারমেন্ট রয়েছে, মিনিমাম পাঁচ ফিট উচ্চতার নিচে তারা কাউকে নিয়োগকর্তা নিয়োগ করবে না। তাই যারা আপনার এই সকল ক্রাইটেরিয়া মেনটেন করে ইউরোপের এই নন সেনজেন দেশ মেসিডোনিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। আমরা ইতিমধ্যে কিছু পাসপোর্ট সংগ্রহ করেছি, আরও বেশ কিছু কোটা খালি রয়েছে। যারা আগ্রহী আছেন আপনারা আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে আমিনা ভবন, লিফটের সেভেন, এবং এটা কাকলী সৈনিক ক্লাব সংলগ্ন কাকলী বনানীতে পড়েছে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তুরাগ ওভারসিজ, আর এল ছাব্বিশ বারোতে সরাসরি এসে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল।
ইউরোপের বাজারের ক্ষেত্রে একটি বড় সমস্যা হচ্ছে অন্য দেশ, দ্বিতীয় অথবা তৃতীয় অন্য কোনো দেশে যেয়ে ভিসা করা। এই ক্ষেত্রে মেসিডোনিয়া একটা নতুন সুযোগ দিয়েছে। আমরা যারা বাংলাদেশে আছি বা নেপালে এই ধরনের দেশগুলোতে আছি, আমাদের যে সকল দেশগুলোর মধ্যে ইউরোপের সরাসরিভাবে এম্বাসি নেই, তাদের জন্য ইন্ডিয়াতে না যেও বিকল্পভাবে অন্য দেশ থেকে এই ভিসাগুলো করা যাচ্ছে। এখন এই দুই হাজার পঁচিশ সালে এই গত এক মাস ধরে এই কার্যক্রমটা শুরু হয়েছে। তো সেক্ষেত্রে যাত্রীকে অন্য কোনো দেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই, অতএব অতিরিক্ত যে খরচের ব্যাপারটা রয়েছে যাত্রী, সেটা থেকে আপনি সম্পূর্ণভাবে আপনি নিরাপদে থাকছেন। এবং আপনার অন্য দেশে যাওয়া ভিসা করা নিয়ে যে জটিলতা রয়েছে, যেমন আমরা অন্যান্য দেশের ক্ষেত্রে দেখি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়ার জন্য ভিসা করার জন্য একটা বিশাল অঙ্কের অ্যামাউন্টের খরচ এবং হয়রানির আমরা শিকার হই, তারপরও অনেকেই আমরা ভিসা পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা সঠিক সময়ে এম্বাসি ফেস না করার কারণে আমাদের অনেকের পারমিটের মেয়াদ চলে যাচ্ছে, বছরের পর বছর আমাদের সময় নষ্ট হচ্ছে। তাই সময় এবং সম্পদ দুটোকে নিরাপদে রাখতে চাইলে আমার মনে হয় যে সেনজেনভুক্ত কোনো কান্ট্রির জন্য দীর্ঘ সময় অপেক্ষা না করে এই সুযোগটা আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এবং এই সুযোগটা আমরা লুফে নিতে পারি। তো যারা ইউরোপের নন সেনজেনে এই মেসিডোনিয়াতে যেতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করেন। আমরা এই মাসের পরে আর ফাইল নিতে পারবো না, এই মাসে যে কদিন সময় রয়েছে এর মধ্যে আমাদের এই কোটাগুলোকে ফিল আপ করতে হবে, কারণ কোম্পানি নির্দিষ্ট একটি সময়ের প্রয়োজন হয়। এখন অনেকে প্রশ্ন করেন যে ভাই ইউরোপের প্রসেস তো লম্বা সময়ের প্রয়োজন হয়, আপনারা কি ধরনের সময় নিচ্ছেন? সময়ের ব্যাপার যদি বলি, ইউরোপের প্রসেসগুলো সবগুলো দেশেই যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় যান একটু সময় বেশি লাগে, আবার তাড়াহুড়ো করে কখনোই ইউরোপের কোনো কান্ট্রিতে আপনি যেতে পারবেন না। ফেসবুকে এবং আমাদের মতো ইউটিউবে যে সকল বিজ্ঞাপনগুলো দেখেন, এক মাসে ভিসা, দুই মাসে ভিসা, তিন মাসে ভিসা, এইগুলো শুধুমাত্রই বিজ্ঞাপন এবং আকর্ষণ করার জন্য ক্লায়েন্টদেরকে এটা করা হয়। বাস্তবতা ভিন্ন। আপনাকে ইউরোপের যে কোনো দেশে যেতে চাইলে একটা নির্দিষ্ট পরিমাণ সময়, ছয় থেকে সাত মাস বা আট মাস সময় মিনিমাম, এটা আপনাকে অবশ্যই দিতে হবে। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।